আমার স্নেহের ছাত্রছাত্রীরা, তোমাদের সকলকে আমার ভালোবাসা আর আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আজ তোমাদের পড়াবো গাছেরা কেন চলাফেরা করে না। গাছেরা কেন চলাফেরা করে না, এটি একটি প্রচলিত গল্প। চলো শুরু করি। অনেক অনেক বছর আগেকার কথা। একসময় পৃথিবীতে গাছেরাও চলাফেরা করতে পারত। শেকড় বাকড় মাটির নিচে চালাচালি করে দিব্যি তারা ঘুরে বেড়াতো। তখন পৃথিবী ছিল অনেক সবুজ, অনেক সুন্দর। সে সময় গাছ ও মানুষ ছিল দুজনের বন্ধু। তারা একে অপরের উপকারী সাথী বলেই মনে করত। কোনো যানবাহন ছিল না, মানুষকে হেঁটে হেঁটেই দূর দূরান্তরে যেতে হতো। হাত বাক্স নিয়ে যাওয়া ছিল এক কঠিন ব্যাপার। গাছেরাই তখন সে দায়িত্ব পালন করত। তাদের শাখা পোশাখা ছড়িয়ে দিত চারিদিকে। মানুষ তাদের পোশাক আশাক, বাক্স প্যাঁটরা, থলি সেখানে ঝুলিয়ে রাখত। এমনকি মানুষ চাইলে তার জিনিস গ্রামে পৌঁছে দেবার কাজও করত এইসব উপকারী গাছেরা। ঠিকমতো গাছেদের ডালে জিনিস রেখে তাদের নির্দেশ দিলেই গাছ হেঁটে গিয়ে সেই জিনিসপত্র ঠিক ঠিক লোকের বাড়িতে পৌঁছে দিত। এমনকি বুড়ো লোকের উপকারেও আসতো গাছেরা। তার জন্য বুড়ো লোককে গাছের ডালে চড়তে হতো, তারপর গাছেরাই তাকে নিরাপদ স্থানে পৌঁছে দিত। এমনকি সে যেখানে যেতে চায় সেখানেও তাকে পৌঁছে দিত। কি সুন্দর ছিল সেসব দিন! এমন আশ্চর্য ভ্রমণ কে আর কবে দেখেছ? তোমরাও দেখোনি। একবার একদল লোক জঙ্গলে গিয়েছিল। ফিরে আসার পর প্রত্যেকেই ভীষণ ক্লান্ত, চলবার শক্তিটুকু আর নেই। তখনই ঠিক করলো কাঁধে রাখা বোঝার ওজন কমাতে গাছের ডালে জিনিসপত্র রেখে দেবে। সেই মতো তাদের ভারী জিনিসপত্র তারা গাছের বিভিন্ন ডালে ঝুলিয়ে দিয়ে নিজেরা হেঁটে চলল। কিন্তু এত ওজন গাছের ডাল সহ্য করতে পারল না। ডালগুলি সব কাত হয়ে ঝুঁকে পড়ল নিচে। মানুষেরা তা দেখে সহানুভূতি দূরে থাক, হো হো করে হেসে উঠল। এর আগে তারা কোনোদিন গাছকে এমন অসহায় অবস্থায় দেখেনি। করুণার বদলে তাদের মুখে কুৎসিত হাসি ফুটে উঠল। এমনকি সকলে মিলে আনন্দে হাততালি দিল। এমন উপহাস গাছেদের সহ্য হলো না। তারা অপমানিত বোধ করল। তখনই ঠিক করলো অনেক হয়েছে, আর তারা চলাফেরা করবে না।
তারপর থেকে ভ্রমণের সময় মানুষের জিনিসপত্র ভারী হলেও মানুষকেই বইতে হয়। গাছ আর চলাফেরা করে না বলেই মানুষের সঙ্গে সহযোগিতা করে না। তবু গাছেরা আজও কত উপকারী। ফুল ফল মানুষকে উপহার দেয়, মানুষের শ্বাস প্রশ্বাসের জন্য অক্সিজেন যোগান দেয় নিয়মিত, মানুষকে রোদ বৃষ্টি থেকে বাঁচায়, নদীর পাড়ে ভাঙন থেকে মানুষকে বাঁচায়, গাছগাছালি দিয়ে কত ঔষধ তৈরি হয়, কত পাখি গাছে বাসা বাঁধে। গাছেদের দুঃখ একটাই, তারা এখন আর চলাফেরা করে না। কেন চলাফেরা করে না? আশা করি তার বুঝিয়ে বলতে হবে না। এটা ছিল গাছেরা কেন চলাফেরা করে না গল্পটা। এবার তোমাদের আমি এই গল্পটা বুঝিয়ে দেব। অনেক অনেক বছর আগেকার কথা। একসময় পৃথিবীতে গাছেরাও চলাফেরা করতে পারত। শেকড় বাকড় মাটির নিচে চালাচালি করে দিব্যি তারা ঘুরে বেড়াতো। তাহলে অনেক অনেক বছর আগে গাছেরাও নাকি চলাফেরা করতে পারতো। তারা চলাফেরার জন্য কি করতো না, শেকড় বাকড় মাটির নিচে চালাচালি করে দিত, আর সেই চালাচালি করার ফলে তারা ঘুরে বেড়াতে পারত। তখন পৃথিবী ছিল অনেক সবুজ, অনেক সুন্দর। সে সময় গাছ ও মানুষ ছিল দুজনের বন্ধু। তারা একে অপরের উপকারী সাথী বলেই মনে করত। তাহলে সেই সময় পৃথিবী কেমন ছিল? সবুজে ভরা, খুব সুন্দর। আর সে সময় গাছ ও মানুষ কি ছিল? একে অপরের বন্ধু, একে অপরের সাথী, একে অপরের উপকারও করত। কোনো যানবাহন ছিল না, মানুষকে হেঁটে হেঁটেই দূর দূরান্তে যেতে হতো, বা হাত বাক্স নিয়ে যাওয়া ছিল এক কঠিন ব্যাপার। গাছেরাই তখন সে দায়িত্ব পালন করত। তাদের শাখা পোশাখা ছড়িয়ে দিত চারিদিকে। মানুষ তাদের পোশাক আশাক, বাক্স প্যাঁটরা, থলি সেখানে ঝুলিয়ে রাখত। তাহলে দেখো, কোনো যানবাহন তখন ছিল না, একটা মানুষকে এক জায়গা থেকে অন্য জায়গায় হেঁটে যেতে হতো। শুধু তাই নয়, হাত বাক্স নিয়েও যেতে হতো। তাহলে হাত বাক্স নিয়ে চলাফেরা করাটা কষ্ট। সেই জন্য কি করতো গাছগুলো মানুষের বন্ধু হয়ে হাত বাক্স নিয়ে নিত, নিয়ে সেই হাত বাক্স তারা এখানে ওখানে নিয়ে যেত। শুধু তাই নয়, মানুষ পোশাক আশাক, বাক্স প্যাঁটরা, থলি গাছে ঝুলিয়ে দিত, আর গাছ সেগুলো নিয়ে মানুষের সঙ্গে সঙ্গে যেত। এমনকি মানুষ চাইলে তার জিনিস তার গ্রামে পৌঁছে দেওয়ার কাজও করতো এইসব উপকারী গাছেরা। তাহলে ভাবো, মানুষ যদি চাইতো যে তা আমার গ্রামে পৌঁছে দাও জিনিসপত্রগুলো, তাও উপকারী গাছগুলো করতো। তাহলে গাছ ছিল ভীষণ উপকারী। ঠিকমতো গাছেদের ডালে জিনিস রেখে তাদের নির্দেশ দিলেই গাছ হেঁটে গিয়ে সেই জিনিসপত্র ঠিক ঠিক লোকের বাড়িতে পৌঁছে দিত। দেখো, যেমন পিয়নেরা চিঠি পৌঁছে দেয়, ঠিক তেমনিভাবে গাছগুলো মানুষের জিনিসপত্র নিয়ে মানুষের ঠিকানা ধরে লোকের বাড়ি বাড়িতে পৌঁছে দিত।
এমনকি বুড়ো লোকের উপকারেও আসতো গাছেরা। তার জন্য বুড়ো লোককে গাছের ডালে চড়তে হতো, তারপর গাছেরাই তাকে নিরাপদ স্থানে পৌঁছে দিত। এমনকি সে যেখানে যেতে চায় সেখানেও তাকে পৌঁছে দিত। কি সুন্দর ছিল সেই সব দিন। হ্যাঁ, শুধু যুবক যুবতী কম বয়সী তাদের নয়, বুড়োদেরও মানে বয়স্কদেরও গাছগুলো উপকার করতো। কি না, বুড়ো লোককে যদি কেউ গাছে বসিয়ে দিত, তাহলে গাছ সেই বুড়ো লোকটাকে তার নিরাপদ স্থানে তার ঠিকানায় পৌঁছে দিত। কত সুন্দর বলো তো। এমন আশ্চর্য ভ্রমণ কে আর কবে দেখেছো? তোমরাও দেখোনি। সত্যি এমন আশ্চর্য ভ্রমণ কেউ দেখেনি, আমরা তো দেখিনি, আর তোমরা কি দেখবে? তোমরা তো মোটেই দেখোনি। একবার একদল লোক জঙ্গলে গিয়েছিল, ফিরে আসার পর প্রত্যেকেই ভীষণ ক্লান্ত, চলবার শক্তিটুকু আর নেই। তখনই ঠিক করলো কাঁধে রাখা বোঝার ওজন কমাতে গাছের ডালে জিনিসপত্র রেখে দেবে। সেই মতো তাদের ভারী জিনিসপত্র তারা গাছের বিভিন্ন ডালে ঝুলিয়ে দিয়ে নিজেরা হেঁটে চলল। কিন্তু এত ওজন গাছের ডাল সহ্য করতে পারলো না, ডালগুলি সব কাত হয়ে ঝুঁকে পড়লো নিচে। মানুষরা তা দেখে সহানুভূতি দূরে থাক, হো হো করে হেসে উঠল। এর আগে তারা কোনোদিন গাছকে এমন অসহায় অবস্থায় দেখেনি। করুণার বদলে তাদের মুখে কুৎসিত হাসি ফুটে উঠল। এমনকি সকলে মিলে আনন্দে হাততালি দিল। এমন উপহাস গাছেদের সহ্য হলো না, তারা অপমানিত বোধ করলো। তখনই ঠিক করলো অনেক হয়েছে, আর তারা চলাফেরা করবে না। একবার কি হয়েছিল জানো তো, একদল মানুষ গ্রাম থেকে জঙ্গলে গিয়েছিল। হ্যাঁ, জঙ্গলে গিয়ে জঙ্গল থেকে যখন তারা ফিরলো, তারা খুব ক্লান্ত হয়ে পড়েছিল। হ্যাঁ, ক্লান্ত হয়ে পড়ার ফলে তারা তাদের বোঝাগুলো কি করেছিল, গাছের ডালে ঝুলিয়ে দিয়েছিল। আর সেই ভারী ভারী বোঝা গাছ টানতে পারেনি, মানে বইতে পারেনি, সেই জন্য কী হয়েছিল, গাছ নুয়ে পড়েছিল। হ্যাঁ, সেটা দেখে ভীষণ আনন্দ হয়েছিল মানুষগুলোর। তারা হো হো করে হাসছিল, অপমান করছিল, অপমানের কথা বলছিল। এইগুলো কিন্তু গাছেদের সহ্য হলো না। তারা কি করলো, শুরু করলো যে তারা বলল, নিজেদেরকে অপমানিত বোধ করলো। আর তারা কি করলো, তারা তারপর থেকে আর চলাফেরা করলো না। সেই থেকে তারা চলাফেরা বন্ধ করে দিল। তার আগে পর্যন্ত তারা মানুষের সমস্ত উপকার করেছে। তারা সেই দিন থেকে স্থির করলো এত উপহাস তারা সহ্য করবে না, অনেক হয়েছে, এবার চলাফেরা বন্ধ।
তারপর থেকে ভ্রমণের সময় মানুষের জিনিসপত্র ভারী হলেও মানুষকেই বইতে হয়। গাছ আর চলাফেরা করে না বলেই মানুষের সঙ্গে সহযোগিতা করে না। তবু গাছ আজও কত উপকারী। ফুল ফল মানুষকে উপহার দেয়, মানুষের শ্বাস প্রশ্বাসের জন্য অক্সিজেন যোগান দেয় নিয়মিত, মানুষকে রোদ বৃষ্টি থেকে বাঁচায়, নদীর পাড়ের ভাঙন থেকে মানুষকে বাঁচায়। গাছগাছালি দিয়ে কত ঔষধ তৈরি হয়, কত পাখি গাছে বাসা বাঁধে। তারপর থেকে ভ্রমণের সঙ্গী হয়তো হয় না, ভারী জিনিসপত্র হয়তো বয়ে নিয়ে যায় না, কিন্তু গাছ মানুষের প্রচুর উপকার করে। ফুল দেয়, ফল দেয়, গাছকে কেটে আমরা আসবাবপত্র বানাই। হ্যাঁ, গাছেদের ছায়া আমরা ভোগ করি। গাছ মানুষকে বৃষ্টির হাত থেকে বাঁচায়, নদী ভাঙনের হাত থেকে বাঁচায়, গাছগাছালি দিয়ে ওষুধ তৈরি হয়। কত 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 পাখি যে গাছে বাসা বাঁধে তার ঠিক নেই। গাছেদের দুঃখ একটাই, তারা এখন আর চলাফেরা করে না। কেন চলাফেরা করে না আশা করি তার বুঝিয়ে বলতে হবে না। তাহলে গাছেদের একটাই দুঃখ রয়ে গেছে, তারা আর চলাফেরা করতে পারে না। কেন করে না সেটা বুঝে গেছো এতক্ষণে। এবার আসি প্রশ্নে। একটি বাক্যে উত্তর দাও। কোন সময়ের কথা গল্পটিতে বলা হয়েছে? অনেক অনেক দিন আগেকার কথা গল্পটিতে বলা হয়েছে। একসময় গাছেরা কিভাবে চলাফেরা করতো? একসময় গাছেরা তাদের শেকড় বাকড় মাটিতে চালিয়ে চলাফেরা করত। তখন পৃথিবী কেমন ছিল? তখন পৃথিবী অনেক সুন্দর ছিল, সবুজ ছিল, হ্যাঁ, সুন্দর পৃথিবী ছিল। মানুষ আর গাছের সম্পর্ক তখন কেমন ছিল? মানুষ আর গাছের সম্পর্ক তখন বন্ধুর মতো ছিল। মানুষ আর গাছ একে অপরকে সাহায্য করত। মানুষ কিভাবে তখন যাতায়াত করত? মানুষ তখন দূর দূরান্তে হেঁটে হেঁটেই যাতায়াত করত। গাছেরা তখন কোন দায়িত্ব পালন করত? গাছেরা তখন মানুষের যে বাস্ক পেঁটরা, পোশাক আশাক সেগুলো বয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব পালন করত। মানুষ গাছের শাখা পোশাকায় কি কি ঝুলিয়ে রাখতো? মানুষ গাছের শাখা পোশাকায় পোশাক আশাক, বাস্ক পেঁটরা ইত্যাদি জিনিসপত্র ঝুলিয়ে রাখতো। গাছেরা কিভাবে বুড়ো লোকেদের উপকারে আসতো? গাছেরা বুড়ো লোকদের খুব উপকার করত। বুড়ো লোকরা যদি গাছে চড়ে বসতো তাহলে বুড়োদেরকে তাদের ঠিকানায় পৌঁছে দিত। জঙ্গল থেকে ফেরার পথে একদল লোক কী করলো? জঙ্গল থেকে ফেরার পথে একদল লোক ক্লান্ত হয়ে গেছিল, তারা তাদের জিনিসপত্র, ভারী ভারী জিনিসপত্র গাছের ডালে ঝুলিয়ে দিয়েছিল। সেই ভার গাছেরা বহন করতে পারছিল না। ডালগুলো কাত হয়ে নিচে নিচে ঝুঁকে পড়লো কেন? জঙ্গল থেকে ফেরা পথে একদল লোক তাদের ভারী ভারী জিনিসপত্র গাছের ডালে দিয়েছিল, সেই জন্য ডালগুলো কাত হয়ে নিচে ঝুঁকে পড়েছিল। ডালগুলো ঝুঁকে পড়তে দেখে মানুষেরা কি করলো?
ডালগুলো ঝুঁকে পড়তে দেখে মানুষেরা গাছগুলোকে উপহাস করতে লাগলো, হাসাহাসি করতে লাগলো, আনন্দিত হলো। গাছেরা অপমানিত বোধ করলো কেন? গাছেদের ওই অবস্থা দেখে মানুষগুলো খুব উপহাস করছিল, অপমান সেই জন্য হয়েছিল। তাহলে গাছেরা অপমানিত হয়েছিল কেন? গাছেদের দেখে মানুষগুলো, গাছেদের অবস্থা দেখে মানুষগুলো উপহাস করছিল, সেই জন্য। তখন তারা কি ঠিক করলো? তখন তারা ঠিক করলো আর তারা চলাফেরা করবে না। সেই থেকে তারা চলাফেরা বন্ধ করলো। তারপর থেকে কি হয়? তারপর থেকে মানুষকে তার নিজের ভারী জিনিসপত্র নিজেকেই বহন করতে হয়। গাছেরা আজও মানুষের কি কি উপকার করে? গাছেরা আজও মানুষের অনেক উপকার করে, ফল দেয়, ফুল দেয়, অক্সিজেন দেয়, তারপরে নদীকে ভাঙনের হাত থেকে বাঁচায়, হ্যাঁ, ঝড় বৃষ্টির হাত থেকে মানুষকে রক্ষা করে। এইভাবে গাছেরা মানুষের উপকার করে। এরপরে আছে শব্দার্থ। পৃথিবী মানে দুনিয়া বা জগৎ, চলাফেরা মানে হাঁটাচলা, যাতায়াত, শেকড় বাকড় গাছের মূল, উপকারী যে উপকার করে, যে ভালো করে, সাথী সঙ্গী অথবা বন্ধু, দূর দূরান্তরে অনেক দূরে, পালন করা মেনে চলা, শাখা পোশাখা ডালপালা, পোশাক আশাক কাপড় চোপড়, বাক্স প্যাঁটরা নানা রকম বাক্স, থলি থলে, নিরাপদ যেখানে আপদ বিপদ আপদ নেই, স্থান জায়গা, আশ্চর্য আজব অবাক করার মতো, ভ্রমণ ঘুরে বেড়ানো, ক্লান্ত শ্রান্ত বা অবসন্ন, করুণা দয়া মায়া, কুৎসিত বিশ্রী বা কদর্য, হাততালি করতালি, হাতে হাতে মেরে আনন্দসূচক আওয়াজ, অপমানিত যাকে অপমান করা হয়েছে, অসম্মানিত, সহযোগিতা সাহায্য, শ্বাস প্রশ্বাস শ্বাস নেওয়া ছাড়া, অক্সিজেন শ্বাসবায়ু, পাড় নদীর তীর, গাছগাছালি নানা রকম গাছ। এরপরের প্রশ্ন, বন্ধনী থেকে ঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। শেকড় বাকড় শাখা পোশাখা মাটির নিচে চালাচালি করে দিব্যি তারা ঘুরে বেড়াতো। এটা হবে শেকড় বাকড় মাটির নিচে চালাচালি করে দিব্যি তারা ঘুরে বেড়াতো। মানুষকে ট্রেনে বাসে হেঁটে হেঁটেই দূর দূরান্তে যেতে হতো। মানুষকে হেঁটে হেঁটেই দূর দূরান্তরে যেতে হতো। একবার একদল লোক জঙ্গলে বন্দরে গিয়েছিল। একবার একদল লোক জঙ্গলে গিয়েছিল। সকলে মিলে দুঃখে আনন্দে হাততালি দিল। সকলে মিলে আনন্দে হাততালি দিল। বাক্য বাড়াও। মানুষকে হেঁটে হেঁটেই যেতে হতো। কোথায়? মানুষকে হেঁটে হেঁটেই এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে হতো, দূর দূরান্ত যেতে হতো। মানুষ গাছের শাখা পোশাখায় ঝুলিয়ে রাখতো কি? মানুষ গাছের শাখা পোশাখায় তাদের পোশাক আশাক, বাস্ক প্যাঁটরা ইত্যাদি ঝুলিয়ে রাখতো। ফিরে আসার পর সকলেই ক্লান্ত। কেমন? ফিরে আসার পর সকলেই খুব ক্লান্ত ছিল। ডালগুলো সব কাত হয়ে ঝুঁকে পড়লো নিচে। কেন? ডালগুলো সব কাত হয়ে ঝুঁকে পড়লো নিচে কারণ তাদের ডালে প্রচুর ভারী জিনিসপত্র চাপানো হয়েছিল। মানুষের জিনিসপত্র ভারী হলেও মানুষকেই বইতে হয়। কখন? মানুষ যখন এক জায়গা থেকে অন্য জায়গায় যায়, গাছ আর তাদের সাহায্য করে না। নিচের বাক্য শব্দগুলো দিয়ে বাক্য রচনা করো। গাছগাছালি, সেই সময়ে গাছগাছালিতে ভরা ছিল গোটা পৃথিবী। সহযোগিতা, গাছ মানুষকে অনেক সহযোগিতা করত। অক্সিজেন, মানুষ অক্সিজেন ছাড়া বাঁচতে পারে না। বাস্ক প্যাঁটরা, তখন মানুষকে বাস্ক প্যাঁটরা নিয়ে হেঁটে হেঁটে যেতে হতো। ভ্রমণ, গাছ এখন আর মানুষের সঙ্গে ভ্রমণ করে না। শূন্যস্থান পূরণ। একসময় পৃথিবীতে গাছেরাও চলাফেরা করতে হবে। কোনো যানবাহন ছিল না, তোমরাও দেখনি। তারা অপমানিত বোধ করলো। কত পাখি গাছে বাসা বাঁধে। এলোমেলো বর্ণগুলি সাজিয়ে শব্দ তৈরি করো। প্রথমটা হচ্ছে ডালগুলি, দ্বিতীয়টা শাখা প্রশাখা, তারপরে উপকারী, তারপরটা জিনিসপত্র, আর শেষে হচ্ছে চলাফেরা, চলা আর ফেরা। বর্ণ বিশ্লেষণ, নির্দেশ, দন্তন্য যুক্ত হস্যই যুক্ত র যুক্ত দ যুক্ত এ যুক্ত তালবস্য। তারপর হচ্ছে ভাঙন, ভ যুক্ত আ যুক্ত অঙ্গ যুক্ত দন্তন্য। ভীষণ, ভ যুক্ত দীর্ঘই যুক্ত বেটকামশা যুক্ত মধ্যাহ্ন। দেখেনি, দ যুক্ত এ যুক্ত খ যুক্ত এ যুক্ত দন্তন্য যুক্ত হস্যই। আনন্দ, আ যুক্ত দন্তন্য যুক্ত দন্তন্য যুক্ত দ। তাহলে আমার ছোট্ট ছোট্ট বন্ধুরা, আজ এই পর্যন্ত। তোমাদের সকলকে আবার আমার স্নেহ, ভালোবাসা আর শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। তোমরা সকলে খুব ভালো থেকো।